আর 500 বিশ কে? আর 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, ঠিক আছে, আছে বেশ, 500, 500, 500 টাকা, 500।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনার নামটা কি?
মোহাম্মদ ইউনুস।
আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে এই যে ইলিশের বাজার কালকের চেয়ে একটু কম আছে, পাইকার কম আসছে এই জন্য।
আচ্ছা।
কালকে এটি 1900 বেচছি, আজকে এটি 1700, 1800।
হ্যাঁ। এই মাছটা কোন জায়গা থেকে আনা?
এটা বরিশাল, বরিশাল।
বরিশালের। এক একটা ওজন কতটুকু আছে এগুলো?
800, 900, 700 গ্রাম।
আচ্ছা, এই মাছটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে এটা?
1700, 1750 টাকা কেজি।
আচ্ছা, এখন কি একটু ইলিশের দাম কি একটু বেশি নাকি এখন?
এখন বেশি, মাছ না, এই জন্য বেশি দাম।
এখন একটু দাম বেশি।
হ্যাঁ।
আচ্ছা, গত সপ্তাহে বিক্রি হয়েছিল কত করে এই সাইজের মাছগুলো?
এই গত সপ্তাহে এরকমই বিক্রি হয়েছে, একই দাম।
একই দাম।
মাছ এখন কম থেকে দাম বেশি।
এখন ইলিশের চাহিদা কিরকম আছে বাজারে?
বাজারে চাহিদা কম, মাছও চাহিদা কম, কিন্তু দাম বেশি।
আচ্ছা, দাম বেশি একটু। আচ্ছা,
দাম বেশি কারণে চাহিদাটা কম, মানুষ খায় কম।
হ্যাঁ। এটা কোন জায়গা থেকে আনা এটা?
এগুলো বরিশালের মাছ।
এটা বরিশালের। এগুলো এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এগুলো ওজন আছে এভারেজ 780 গ্রাম।
আচ্ছা, এটা বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা 1800, 1850 কেজি।
আচ্ছা, এই সাইজের মাছগুলোর চাহিদা কিরকম?
আছে, মোটামুটি চাহিদা আছে।
মোটামুটি। এটা কোন জায়গার? এই যে
এটাও বরিশালের মাছ, এটা ছোট মাছ আর কি।
এটা একটু ছোট।
এটা 1500, 1600 টাকা কেজি।
1500, 1600 টাকা করে কেজি।
700 গ্রাম, 650 গ্রাম।
এটা কোন জায়গার?
এটি 60 পিসে 25 কেজি, 400 গ্রাম সাইজ।
400 গ্রামের।
এটা 400 গ্রাম সাইজ, 800 টাকা কেজি পাইকারি।
800 টাকা কেজি পাইকারি। আর এই পাশেরটা কোন জায়গা থেকে আনা?
এগুলো হচ্ছে 55 পিস, 20 কেজি।
আচ্ছা।
এগুলো 700, 720।